আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার আজকে আপনাদের একটা সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য একটা স্থাপত্য দেখাবো। এটা একটা মসজিদ, দেখেন মসজিদটার সৌন্দর্য দেখেন। এই মসজিদটার একটা বিশেষত্ব হলো এই মসজিদে কোনো জানালা নাই। দেখেন সামনে কিন্তু যেটাকে আমরা মেম্বার বলি ওইটাও নাই। এবং সামনে সুন্দর একটি স্পেস। এটার নাম হচ্ছে লাল ইটের মসজিদ, মানে ইটের নামে মসজিদের নামকরণ করা হয়েছে। দেখুন এটা হলো একদম সামনের দিকটা। আমি আপনাদেরকে পিছন সাইডে দেখাচ্ছি। এবার আমি উত্তর দিকে যাচ্ছি। কোনো জানালা নাই কিন্তু। ওই দেখেন, এই যে এটা হচ্ছে কিন্তু ভেন্টিলেশন, মানে এদিক দিয়ে বাতাস ঢুকবে। এখন আমি চলে আসছি উত্তর দিক। দেখুন সাধারণ ইটের তৈরি, মানে বুদ্ধি থাকলে মানে আর মানে ইঞ্জিনিয়ারের পরামর্শে মানে খুব সুন্দর একটা ডিজাইনের মসজিদ তৈরি করেছে। দেখুন অনেক সুন্দর লাগছে আমার কাছে। আমি এটার ভিতরে একদিন নামাজ পড়েছি, এখন তো ওয়াক্ত নাই, জুমার নামাজের পরে আসছি। এখানে অনেক বিদেশি জামাত আসে, আমি যেটা খবর পেয়েছি ওনারা এখানে এসে 3 দিন স্টে করে, পরে বিভিন্ন মসজিদে চলে যায়। এটা এক সাইড, আমি আরেক সাইড। এই যে এটা হচ্ছে দক্ষিণ সাইড। এই যে দরজা, ভিতরে ঢোকার প্রবেশ পথ। দেখুন এই যে এখন জানালা দেখতে পাচ্ছেন। এটা হলো সামনের দিক, এতে প্রবেশ করে জানালা আছে কিনা আপনি বুঝতে পারবেন না দূর থেকে। এই দেখুন জানালা সিস্টেম। এখানে ইচ্ছা করলে বসা যায়, বা বসে জুতা খোলা যাবে। দেখতে পাচ্ছেন পিছন সাইড, এই যে খুব সুন্দর লাগছে। সামনে যথেষ্ট স্পেস আছে, মুসল্লিরা ওঠানামা করার জন্য খুব সুন্দর সিঁড়ি রাখা আছে, খুব সুন্দরভাবে ওঠা, সুশৃঙ্খল ওঠা যায়। মানে অন্যান্য মসজিদটা দেখা যায় একটু ভিজি ভিজি থাকে, কিন্তু এই মসজিদের সামনে অনেক স্পেস, মানে আপনি ইজিলি উপরে ওঠানামা করতে পারবেন। একসাথে কয়েক মানে প্রায় 100 মানুষের মতো ওঠানামা করতে পারবেন।
এটা হলো একদম দক্ষিণ সাইড, পিছনে আবাসিক এলাকা। পেছন সাইডটা একটু মানে স্পেস কম, এই পেছন সাইডটা পূর্ব দিক বলা হয়, পূর্ব দিকটা স্পেস কম। এই দেখুন, এই যে এখান থেকে আমি একদম সামনে পর্যন্ত ধরলাম, অনেক স্পেস। এদিক দিয়ে মূলত মূল প্রবেশদ্বার এদিক দিয়েই, তবে তিন দিক দিয়ে মসজিদটাতে প্রবেশ করা যায়। ভিতরে আরো সুন্দর লাগে। ভিতরে ভিতরে আমি অন্য কোনোদিন ভিতরে দেখাবো। আমি ভিতরে ঢুকেছি, ভিতরে অনেক সুন্দর লাগে। তো আজ এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো মসজিদে আবার দেখা হবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটাতে একটা লাইক দিবেন, আর যদি আরো ভালো লাগে তাহলে একটু ফলো দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।